শুভ মকর সংক্রান্তি বন্ধুরা, PUSPA KITCHEN আপনাদের স্বাগত জানাই। আমি সকাল সকাল একটু বাস্তু পুজো করে নিলাম, কারণ আজকে মকর সংক্রান্তি। পৌষ সংক্রান্তি উপলক্ষে আমি আজকে পিঠে বানাবো, সাজের পিঠে। তার জন্য প্রথমে আমি চাল ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে ওটা জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছিলাম। সেই চালটাকে এবার আমি শিলে বেটে নেব। আমি প্রায় পাঁচশো খানেক মতো চাল নিয়েছিলাম, বেশি নিইনি, কারণ পিঠে খাওয়ার মিষ্টি জিনিস খাওয়ার মতন কেউ নেই, তাই অল্প করেই নিয়েছি নিয়ম রক্ষা করার জন্য। যেহেতু আজকে পৌষ সংক্রান্তি, আজকে আমাদের মধ্যে পিঠে করতেই হয় কিছু না কিছু, তাই আমি ভাবলাম সাজের পিঠেটাই করব। আমি এখন শিলপাটায় ভালো করে সেই পাঁচশো চাল বেটে নেব। বেটে একদম ভালো করে গুঁড়ো করে নেব, একদম পাউডারের মতো হবে গুঁড়োটা। আমার একটু সময় লাগবে চালটা বেটে নিতে, কারণ শিলপাটায় বাটছি তো একটু সময় লাগবে। কিন্তু শিলপাটায় বেটে নিলেই গুঁড়োটা ভালো হয় আর পিঠেগুলোও খুব সুন্দর হয়। আপনারা দেখুন আমি পিঠেগুলো কেমন করে বানাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার পুরো চালটাই মিহি করে গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই গুঁড়িগুলো ভালো করে চালনি দিয়ে চেলে নেব। চেলে একদম পাউডারের মতো গুঁড়োটা বের করে নেব। এইভাবেই চেলে চেলে আমি পুরো গুঁড়োটা বের করে নেব। আমি পুরো চালের গুঁড়িটা ঝেড়ে নিয়েছি চালনি দিয়ে। এবার আমি পিঠের সব সামগ্রীগুলো নিয়ে নিচ্ছি, গুড়, দুধ, চালের গুঁড়ি আর সরা। ব্যাস এইটুকুনি জিনিসই লাগবে আমার পিঠেটা বানাতে। এই পিঠেটাকে অনেকে কাঁচি পোড়া পিঠেও বলে, অনেকে সাজের পিঠেও বলে। আমি নিয়ে নিলাম উষ্ণ গরম জল, তার মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছি, দিয়ে পরিমাণ মতন জল, তার মধ্যে গুঁড়িগুলো দিয়ে এবার আমি গুলে নেব। গোলাটা যেন মোটাও না হয় পাতলাও না হয়, এইভাবে গুলতে হবে। আমার গোলাটা একটু পাতলা হয়ে গেছিলো, তাই আমি পুরো গুঁড়িটা দিয়ে একদম মিডিয়াম করে গোলাটা করে নেবো, না পাতলা না মোটা, তাহলে পিঠেটা সুন্দর হবে। এবার আমি হাত দিয়ে ভালো করে দলা দলা যেন না থাকে ওইভাবে ভালো করে গুলে নেব। একটু সময় দিয়ে গুলাবো, তাতে পিঠেটা ভালো হবে। আমার গোলাটা শেষের মুখে আমার গোলাটা হয়ে গেছে। এবার আমি একটু দুধ জাল করে নেব। আমি হাঁড়িতে দুধ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দেবো ওর মধ্যে খানিকটা গুড়, পরিমাণ মতো গুড় দিয়ে দেবো। এবার দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। জাল করে একটু ঘন করে নিতে হবে, কেন পাতলা দুধ ভাল লাগবে না। আমি এবার একটু ঘন করে জাল দিয়ে নিচ্ছি, গুড়টাও গলে যাবে, আমার দুধটাও জাল হয়ে যাবে। দুধটাকে ঢেকে রেখে দেবো, গরম গরম পিঠে করে ওর মধ্যে ছেড়ে দেবো। আমি একটুখানি লবণ দিয়ে দিলাম, কেন লবণ না দিলে স্বাদটা ঠিক ফুটবে না, মিষ্টি জিনিস তো। আমি উনুনে নতুন সাজ বসিয়ে দিয়েছি, সাজটা নতুন তো, তাই একটুখানি লবণ জলের পোছা দিয়ে নিচ্ছি, তাহলে পিঠেগুলো ভালো উঠবে। লবণ জলের পোছা না দিলে অনেক সময় পিঠেগুলো উঠতে চায় না, ওর জন্য আমি পুছে নিলাম। এবার আমি সেই আমার গোলানো গুঁড়িটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। সাজের প্রত্যেকটা বাটিতে আমি ভর্তি করে গোলাটা দিয়ে দিলাম। এবার আমি একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে আস্তে আস্তে জাল দেবো। তিন থেকে চার মিনিট মতন আমি এরকম ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে খুললেই আমার পিঠেটা কমপ্লিট হয়ে যাবে। যে আমার পিঠে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা একটা করে চাকুর মাথা দিয়ে তুলে নিচ্ছি আস্তে আস্তে খুচিয়ে। পিঠেগুলো সুন্দর ফোড়ও উঠেছে, এর মধ্যে দুধও ঢুকবে ভালো করে। এই পিঠেগুলো করা খুব সহজ, করে আপনারা খেয়ে দেখবেন বাড়িতে, খুব টেস্টও হয় আর খুব সহজেও হয়ে যায় পিঠেটা। এবার আমি দুধের মধ্যে পিঠেগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি, দিয়ে ঢাকনাটা চেপে দেবো যাতে দুধটা ভালো করে ওর মধ্যে ঢুকে যায়, ঢুকে কমপ্লিট হয়ে যায় আমার পিঠেটা। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন, আর একটি like করে দেবেন, subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখুন আমার পিঠেটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে যেমন সুন্দর হয়েছে সেরকম নরম হয়ে গেছে দুধে ভিজে। পিঠেটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর নরম হয়েছে, ফুলেছে পিঠেটা দুধে পড়ে, খেতে দুর্দান্ত টেস্ট হয়েছে, মুখে দিলেই পুরো মিলিয়ে যাচ্ছে। আপনারা এরকম বাড়িতে করে খেয়ে আমাকে জানাবেন।